মমতা ব্যানার্জি বলেছেন আরএসএস খুব ভালো। যেই মুখ্যমন্ত্রী সারা জীবন আরএসএসের দালালি করলো, এখন বলছে আরএসএস ভালো। আরএসএস কে? আরএসএস হচ্ছে ভারতবর্ষের একটা সন্ত্রাসবাদী সংগঠন। আজকে আমি বলতে চাইছি, যেই সংখ্যালঘুরা আপনাকে জেতালেন, যেই সংখ্যালঘুর ভোটে আপনি আজকে বাংলার মুখ্যমন্ত্রী, সেই সংখ্যালঘুদের অধিকার দেন। নওশাদ সিদ্দিকী ভাইকে কেন এখন পর্যন্ত প্রোটেকশন দেওয়া হয়নি? উনার গাড়িতে লরি হামলা করে দিচ্ছে কি করে? এটা কি লরি হামলা অ্যাক্সিডেন্ট না অন্য কোনো কিছু, উনাকে মারার প্ল্যানিং? এটা আমাদেরকে ভাবতে হবে। এখন পর্যন্ত নওশাদ সিদ্দিকী ভাইকে কেন সিকিউরিটি দেওয়া হয়নি? নওশাদ সিদ্দিকী ইমিডিয়েট প্রোটেকশন দেওয়ার দাবি আমরা তুলছি। যদি দাবি না মানা হয় তো বৃহত্তর আন্দোলন হবে।
আপনারা দেখছেন NBTV, আর এই মুহূর্তে এনবিটিভির ক্যামেরায় আমরা পেয়েছি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আসফাক আহমেদ। তিনি শুধু আইনজীবী নয়, সমাজসেবক হিসাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে নিজে পায়ে হেঁটে সঙ্গীদের সঙ্গে নিয়ে প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর, যেখানেই মানুষ বিপদে পড়েন তিনি সেখানেই পৌঁছে যান। শুধু আইনের কাজ করেন না, তিনি পলিটিক্যাল হিসাবে কংগ্রেস দলেরও একজন লিডার। এনবিটিভিকে তাকে স্বাগত।
এনবিটিভিকে ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
আজকে আমরা আমাদের প্রথম কোশ্চেনে যাব আসফাক আহমেদের কাছে। তিনি একজন আইনজীবী, সেই সূত্রে আমরা এটা দেখলাম রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেমন জেলার কর্মীদের ডেকেছেন, বিধায়কদের ডেকেছেন, এমনকি ব্লক স্তরের কর্মীদেরও তিনি সেখানে ডেকেছেন। আজকে দিনে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল এখনও পর্যন্ত জেলে, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন তাকে বীরের সম্মান দিতে হবে। কে এই অনুব্রত এবং কেন হঠাৎ আর সবার নাম প্রায় ভুলে গেছেন বললে চলে। রাজ্যের যে উন্নয়ন, মানুষের কর্মসংস্থান, প্রথমেই যখন তিনি তৃণমূল সরকারে আসেন মানুষ একটা আশায় বুক বেঁধেছিলেন এখানে কলকারখানা হবে, কর্মসংস্থান হবে, যুব সমাজ চাকরি পাবে, মানুষ যে অস্থিরতার পরিবেশ থেকে অন্তত ক্ষুধার্ত থেকে বাঁচবে। কিন্তু সেটা কিছুটা হলেও আমরা দেখছি দান ছত্রও চলছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেসব আগামী দিনে উন্নয়নের কথা কিভাবে চলবে, যুব সমাজ কীভাবে, সেগুলো সম্পূর্ণ আলোচনা থেকে দূরে চলে গেল। আমরা দেখলাম পুজো নিয়ে তিনি যেন চিন্তিত, সেটাই তিনি বারবার উল্লেখ করলেন, আমি পুজো নিয়ে খুব চিন্তিত। এবং দেখলাম যে কয়েকদিন আগে প্রতিটি পুজো মণ্ডপকে প্রায় ষাট হাজার টাকা করে অনুদান দেবেন। এই অনুদানটা কেন এবং অনুদানটা কোথা থেকে আসবে, বা অনুব্রত নিয়ে এত চর্চা তিনি করছেন কেন?
প্রথম কথা হচ্ছে, মমতা ব্যানার্জিকে খবরটা কেউ দেয়নি যে অনুব্রত মণ্ডল যখন জেলে গেলেন তখন তৃণমূলের নেতারাই কিন্তু বীরভূম জেলার বেশি খুশি হয়েছিলেন। আর আজকে মমতা ব্যানার্জি প্রোগ্রামে যেইভাবে অনুব্রত মণ্ডলকে যেভাবে আপনি বললেন বীরের সম্মান দিয়েছেন, বীরের সম্মানে ভূষিত করে বা বীরের সম্মান দিয়ে হ্যাঁ দিতে হবে। তো সেইখানে দিয়ে বা দেওয়ার পরিকল্পনা নিয়ে উনিও প্রমাণ করলেন গরু চুরিতেও উনিও ছিলেন, গরু চুরিতে উনিও ছিলেন। অনুব্রত মণ্ডল যেখানে রাজ্যের শিক্ষিত সমাজের আন্দোলন করছে, রাজ্যের মানুষ হাহাকার করছে, রাজ্যে মানুষ চাইছে একটা শান্তি, রাজ্যে মানুষ চাইছে উন্নতি, বেকাররা রোজগার পাচ্ছে না, তাদেরকে কেডার বানিয়ে গুন্ডা বানিয়ে দেওয়া হচ্ছে, অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট বন্দুক নিয়ে পুলিশের সামনে ঘুরছে, সেইখানে আমরা কি আশা রাখতে পারি মুখ্যমন্ত্রী মাননীয়ার কাছে? মাননীয়া প্রমাণ করলেন যে অনুব্রত মণ্ডলকে বীরের সম্মানের ভূষিত করার পরিকল্পনার মাধ্যমে প্রমাণ করলেন বাংলার শিক্ষিত যুব সমাজ, বাংলার ভদ্র যারা নৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়ে না, যারা নৈ নিজের নৈতিকতাটা বিক্রি করে না, তাদের অসম্মান করলেন মমতা ব্যানার্জি। আজকে অনুব্রত মণ্ডলকে আমি যদি আপনাকে বলি আমি অনুব্রত মণ্ডলটা কে, তো আপনি হয়তো হাসবেন, কিন্তু অনুব্রত মণ্ডল উচ্চবংশ। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জমিটা মহর্ষি দেবেন্দ্রনাথকে অনুব্রত মণ্ডলের প্রপিতামহ দিয়েছিলেন। তারাপীঠ মন্দিরে বামাক্ষেপাকে বসিয়েছিলেন অনুব্রতের দাদুর দাদু। বীরভূমের পঞ্চাশ পার্সেন্ট জমি অনুব্রতের দাদুর দাদুর ছিল, পরিবারের ছিল, এবং দান ধ্যান করে দিয়েছেন সব কিছু, পঞ্চাশ পার্সেন্ট জমি বীরভূমের জমি সাধারণ মানুষকে। অনুব্রত নামটি রবীন্দ্রনাথের দেওয়া এবং ছোটোবেলায় খুব ভালোবাসতেন, কোলে বসিয়ে গীতাঞ্জলি লিখেছিলেন। অনুব্রতকে বলতেন ভুল টুল হলে ধরিয়ে দিতে। এটা তৃণমূলের মধ্যে প্রচার করা হচ্ছে। দর্শকরা হয়তো হাসবেন, হাসার মাধ্যমেই আমি বলি যে কিভাবে আজকে অনুব্রত মণ্ডল কি জমিদার ছিলেন? এত টাকা পাওয়া যাচ্ছে, এত ই পাওয়া যাচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট জমি কি উনি দান করে দিয়েছিলেন নাকি? সেই রকম চোরকে যারা চুরি করে, যারা সাধারণ মানুষের ই করে, মাননীয়ার সাহস নেই তাদেরকে প্রশ্ন করার যে ভাই তুমি এত টাকা পেলে কোথায়? একটা সাধারণ মানুষের ইনকাম করতে হিমশিম খেয়ে যাচ্ছে, আজকে কিছু খাচ্ছে তো কালকে কি খাবে সেটা নিয়ে ভাবছে, এত জিনিসের দাম, তার সঙ্গে রোজগার নেই, সমানতা নেই, কিচ্ছু নেই। আর একদিকে এই ধরনের চোরগুলো কোটি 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 টাকা ইনকাম করছে ইল্লিগালি, মানুষ মানুষের মেরে টেরে, তাদেরকে মমতা ব্যানার্জি বীর উপাধির পরিকল্পনা দিচ্ছেন, এটা কি মানা যায়? সেই জন্যই তো বলছি, তাহলে মমতা ব্যানার্জির সমস্ত যতগুলো মলয় ঘটক থেকে শুরু করে মমতা ব্যানার্জি নিজেই যদি বলি, উনি কালীঘাট মন্দিরের জমিটা সন্তোষ রায়কে দেওয়া প্রমলেশ্বর পূর্বপুরুষের কালীঘাটের আগে গঙ্গাটা আগে মমতা ব্যানার্জির পরিবারেই ছিল, ধরতেই হয়, সব কিছু কালীঘাটের মমতা ব্যানার্জিরই ছিল, সব কিছু দান করেছেন। এইভাবে তো অনুব্রত মণ্ডলের পঞ্চাশ পার্সেন্ট জমি ছিল, রবীন্দ্রনাথ নাম দিয়েছিল। তৃণমূলের মধ্যে এগুলো প্রচার করা হচ্ছে, এরা মহাপুরুষ, ইতিহাসে এদের মহাপুরুষ নাম দেওয়া হবে। আজকে দেখুন, চোরকে যখন একটা কথা আছে কলিযুগের হিসাবে যদি আমি বলি, একটা কথা আছে যে চোর যখন রাজা হবে, চোর যখন রাজা হবে, সৎলোক যখন চোর হয়ে যাবে, মানে চোরকে রাজা করা হবে, সৎলোককে চোর সাজিয়ে দেওয়া হবে। এই জিনিসটা আমরা দেখছি।
আমরা যেটা দেখলাম যে অনুব্রত মণ্ডল একজন ক্লাস এইট পাস, আবার কেউ বলছে এইট পাস করতেও পারেনি, সে তথ্য আমরা এখনো পর্যন্ত হাতে পাইনি। তো এইট পাস এই অনুব্রত মণ্ডল ধরে নিলাম, সেই অনুব্রত মণ্ডলকে একটা জেলার দায়িত্ব দিয়ে রেখেছেন তৃণমূল কংগ্রেস। অর্থাৎ আমাদের রাজ্যের একজন আমরা জানি শিক্ষিত এবং ভদ্র নম্র বিনয়ীরা রাজনীতি করেন, কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে এই ক্লাস এইট পাস যে কখনো বলছে সেটিয়ে কানে চড় মারবো, আবার কাউকে দেখা যাচ্ছে ও লাভলি, এই যে সংস্কৃতি, কি বলবেন আপনি?
এই সংস্কৃতি বাংলার মানুষকে ভুলিয়ে রাখার সংস্কৃতি। এটা মনে হচ্ছে যে একটা কমিক্স, আমরা জক্স কমিক্স দেখছি পর্দার মধ্যে, একটা সিনেমা চলছে, কমি কমেডি সিনেমা চলছে। ভাবা যায় ছেলে খেলা? আপনাকে আমাদেরকে নিয়ে কি ছেলে খেলা হচ্ছে? বাংলার মানুষকে নিয়ে কি ছেলে খেলা হচ্ছে? হাজার হাজার যুবকদেরকে নিয়ে কি ছেলে খেলা হচ্ছে? ছাত্রদের নিয়ে কি ছেলে খেলা হচ্ছে? বাংলার ভবিষ্যৎকে নিয়ে কি ছেলে খেলা হচ্ছে? এনারা হচ্ছে ছেলে খেলা করছেন, এনারা মেলাই মেলা করছেন, তার সঙ্গে কিছু এলিমেন্ট রেখেছেন যাদেরকে কোটি কোটি টাকা ইনকাম করিয়ে দিয়ে তাদেরকে পাওয়ার দিয়ে রেখেছেন। তারা এমন এমন কথা বলে যেটা সাধারণ মানুষ বললে জেলে যেত, জেলের ভাত খেত, তবু মমতা ব্যানার্জির পুলিশ তাদেরকে জেলে দিতে পারেননি।
আমি আপনার কাছে আরও একটা কোশ্চেনে আসবো। এই রাজ্যে বিশেষ করে সংখ্যালঘু মুসলিমরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এখন বসে আছেন, দল শুরু থেকে তারা আগাগোড়ায় রক্ত দিয়েছেন, প্রচুর জীবনও দিয়েছেন, দেখা গেছে রাজ্যের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে ঘুরলে। কিন্তু আজকে দিনে তাদের যে পজিশন, যে জায়গায় তারা আছে, কোথাও আছে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এবারে শেষ টাইমেও আমরা যেটা দেখলাম যে তৃতীয়বারে মুখ্যমন্ত্রী গড়ায় নিরানব্বই শতাংশ ভোট সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় দিয়েছে। আমরা দেখেছি হিজাব পরতে, বরকা পরতে, কখনো কলেমা পড়তে, ইফতারি অনুষ্ঠানে যেতে। ঠিক শেষ টাইমে এবারেও যেমন খিদিরপুরে একটা মসজিদে তিনি ষোলানা মসজিদে ঢুকে গেছেন, বরকা পড়েছেন উপনির্বাচনে জেতার জন্য, মুখ্যমন্ত্রী হওয়ার জন্য তিনি জিতেওছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে বারবার দাবি করেছে সংখ্যালঘু মুসলিমরা যে আমাদের ঈদেতে দুটো ঈদেতে তিন দিনের ছুটি দেওয়া হোক। প্রকাশ্য তিনি একদমই এবারে স্টেজে উঠে এই যে সমস্ত জেলার কর্মী রাজ্য থেকে এনে তাদের সামনেই বলেন যে পুজো নিয়ে আমি খুব চিন্তিত, আমার ঠিক ঘুম আসছে না, পুজো নিয়ে উনি ব্যস্ত। শুধু পুজোরই কথা বললেন আর অনুব্রতর কথা বললেন। দ্বিতীয় অভিষেকও সেই একই কথা বললেন যে আমি পুজোতে আমরা টাকা দেবো না, বারবার টাকা দেবো, কেন দেবো না? কিন্তু সংখ্যালঘু মুসলিমরা তো টাকাও চায়নি, সামান্য ছুটির কথা বলেছেন, তিনি এই কর্মী সম্মেলনে অন্তত প্রকাশ তো করতে পারতেন ছুটির বিষয়টা, কি বলবেন আপনি?
আজ কিছুদিন আগেই আপনারা খবর করেছেন, NBTV খবর করেছে, মমতা ব্যানার্জি বলেছেন আরএসএস খুব ভালো। যেই মহিলা, আমি বলছি, যেই মুখ্যমন্ত্রী সারা জীবন আরএসএসের দালালি করলো এবং তাকে এখন এখন বলছে আরএসএস ভালো, আরএসএস ভালো। আরএসএস কে? আরএসএস হচ্ছে ভারতবর্ষের একটা সন্ত্রাসবাদী সংগঠন। অনেকগুলো এভিডেন্সও আছে কিভাবে সে দেশকে, একটা সংবিধানকে চেঞ্জ করতে চায়। তো সংবিধানকে চেঞ্জ করার থেকে আতঙ্কবাদী আর কি হতে পারে, আর সন্ত্রাসবাদ কি হতে পারে? এই দেশের সংবিধান, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের মানুষরা তৈরি করেছে, ভারতবর্ষের মানুষের দায়িত্ব এই সংবিধানকে রক্ষা করার। এই দেশের সংবিধান জাতীয় কংগ্রেস তৈরি করেছে, জাতীয় কংগ্রেসের দায়িত্ব এই সংবিধানকে রক্ষা করার, এবং তারা রক্ষা করতে প্রতিজ্ঞাবদ্ধ। যেখানে শ্রী রাহুল গান্ধী পদযাত্রা করছেন তিন হাজার পাঁচশো কিলোমিটার কন্যাকুমারী টু কাশ্মীর, ভারত জোড়ো, সেখানে মমতা ব্যানার্জি আরএসএসকে ভালো বলছেন একদিকে, যে আরএসএসের বিরুদ্ধে, আইডিওলজির বিরুদ্ধে ভারতবর্ষের অপোজিশন লড়ছে, সেই আরএসএসের দালালি করছেন, তার থেকে আমরা কি আশা করি? আমি একটু বলতে চাই মাননীয়া, আপনি যেইভাবে রাজনীতি মুসলিমদেরকে দুধেল গাই বানিয়ে করেছেন, আপনি নিজের বক্তব্যে বলেছেন দুধেল গাই, তো দুধেল গাইদের দুধ নেওয়াটাই আপনার আসল উদ্দেশ্য। দুধেল গাইদের কি অনেকে হয় না, গাইকে মানে দুধ ভালো হওয়ার জন্য ইঞ্জেকশনও দিয়ে দেয়, যেন এতে গায়ের ক্ষতি হয়। তো মমতা ব্যানার্জি উনি চান গায়ের ক্ষতি হয়ে যাক, গায়ে মরে যাক, গায়ে সব হয়ে যাক, কিন্তু দুধটা আমি পেতে থাকি।
কিন্তু যারা আছেন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়দের যে সমস্ত লিডাররা আছেন, অনেক বিধায়ক আছেন, কিছু মন্ত্রী করে রেখে দিয়েছেন, তাহলে তারা কেন কোনো কথা বলছে না? একবারে তো তারা দাবি করতে পারতো, তারা কিছু বলছে না কেন?
তারা নিজের মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। তারা নিজের মেরুদণ্ডটা শক্ত করতে হবে। আজকে আমি বলতে চাইছি, যেই সংখ্যালঘুরা আপনাকে জেতালেন, যেই সংখ্যালঘুর ভোটে আপনি আজকে বাংলার মুখ্যমন্ত্রী, সেই সংখ্যালঘুদের অধিকার দেন। আমরা শুধু বলি না সবাইকে অধিকার দেন, কিন্তু তাদের যে অধিকার, তারা যে বঞ্চিত, সেটাও আপনি দেন। যেটা পার্সেন্টেজ, ওই পার্সেন্টেজ হিসেবে আপনি তাদেরকে প্রতিনিধিত্ব, রিপ্রেজেন্টেশন দেন, তাদের উন্নতির দিক দিয়ে ভাবুন।
আমরা দেখলাম যে কিছুদিন আগে এই রাজ্য সরকার ক্ষমতায় আসার শুরু থেকেই শুধু মুসলিম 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 মুসলিম, আমরা অনেকবার শুনেছি যে অনেকেই এমনভাবেই চলেছেন বিরোধী দলের পক্ষ থেকে, কখনো বিজেপি থেকে, হ্যাঁ তিনি কখন মমতা খাতুনও নাম বলে দিয়েছেন। কিন্তু এখন দেখছি সেই মুসলিমদের যে সে ঘোমটা দেয়া বা চাদর পরা, ওড়না পরা, মসজিদে যাওয়া, এদের নিয়ে আর কোনো কথা নেই। এখন হিন্দু সম্প্রদায়ের খুশি করার জন্য ব্যস্ত। কেন এটা হচ্ছে?
এগুলো তো নাটক ছিল যে শুরু শুরুতে এটা আরএসএসের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য একটা প্ল্যানিং, যে শুরু শুরুতে একটু দেখানো হোক আমি মুসলিম, দরদি, এতে করে বিজেপিকে কি বাংলায় বলুন তো, যেখানে দু তিনটা বিধায়ক ছিল বাংলায় বিজেপির, ভারতীয় জনতা পার্টির, সেখানে বিরোধী কংগ্রেস এবং সিপিএমকে শূন্য করে দিয়ে, কংগ্রেসকে শূন্য করে দিয়ে সেখানে বিজেপি সত্তরটা আসন নিয়ে নিলেন নিলেন তো। তো বিজেপিকে ইন্ধনটা কে দিয়েছেন আসার এখানে? ইনভাইটেশনটা কে দিয়েছেন? ইনভাইটেশন দিয়েছেন উনি, এইরকম রাজনীতি করেছেন, এখানে দেখিয়েছেন যে মুসলিমদের দেখাচ্ছেন মুসলিমদের করছি, কিন্তু মুসলিমদের কিছুই করেননি উনি, সংখ্যালঘুদের কিছু করেননি, মাইনরিটিসদের কিছুই করেননি উনি, মুসলিম, শিখ, খ্রিস্টান আপনার কারো কিছুই করেননি, কোনো কাজ করেননি। উনি শুধু এটা দেখাতে চেয়েছেন, মমতা ব্যানার্জি শুধু দেখাতে চেয়েছেন যে আমরাই জমিদার ছিলাম, আমরা দে বা বাংলার মানুষদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখছি আর কি, বা এটা তো আমরা দিচ্ছি আমাদের দয়ায়। তো এই দয়া আমরা চাই না। আপনি যে দয়া ভাবছেন, দয়া দেখাতে চাইছেন, সেই দয়া নয়, আপনি আমাদের অধিকার দেন।
আমরা যেটা দেখলাম যে রাজ্যের বিজেপি প্রায় দ্বিতীয় পজিশনে, লোকসভা বহু আসন তারা জিতে রেখে দিয়েছে। ভোট নিরিখে দেখা গেলে রাজ্যের প্রায় একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা সিটে বিজেপি প্রায় জিতে আছে বলা যায়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে অনেক লোকসভা সিটেও জিতে আছে বিজেপি, কিন্তু একটা মাত্র বিধায়ক আছে ভাঙড়ে, নওশাদ সিদ্দিকী আইএসএফ থেকে। আমরা যেটা বারবার একটাই চিত্র দেখা যায় যে বিজেপির সিটগুলোতে যতটা না ঝড় তৈরি হচ্ছে, তাদের বিরুদ্ধে যতটা না বলা হচ্ছে, বা সেখানে যতটা তৃণমূল মাটি কামড়ে ধরে আছে, তাদের বিরুদ্ধে যতটা লড়াই করছে, তার থেকে দশ গুণ বেশি দেখা যাচ্ছে প্রতিনিয়ত সেখানে আইএসএফ এর অর্থাৎ ভাঙড়ে লাগিয়ে রাখা হয়েছে। এটা কেন? মুসলিম অধ্যুষিত এলাকা বলে কি?
একদিকে উনি ভাঙড়ের বিরোধী দলের একমাত্র বিধায়ক, অর্থাৎ বিরোধী বলতে এখানে জট, জটের একমাত্র বিধায়ক, এক তা আরেক দিকে উনি হচ্ছেন একটা পার্টির, একটা দলের চেয়ারম্যান। আমি দাবি করছি যে ওনাকে প্রোটেকশন দেওয়া হোক। কেন এখন পর্যন্ত নওশাদ সিদ্দিকী ভাইকে কেন এখন পর্যন্ত প্রোটেকশন দেওয়া হয়নি? ওনার গাড়িতে লরি হামলা করে দিচ্ছে কি করে? এটা কি লরি হামলা অ্যাক্সিডেন্ট না অন্য কোনো কিছু, ওনাকে মারার প্ল্যানিং? এটা আমাদেরকে ভাবতে হবে। এখন পর্যন্ত নওশাদ সিদ্দিকী ভাইকে কেন সিকিউরিটি দেওয়া হয়নি? দিতে হবে। বাংলার মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা বুঝুন, বুঝতে শিখুন। বিজেপিকে হারাতে একমাত্র জাতীয় কংগ্রেস পারে, বিজেপিকে হারাতে মমতা ব্যানার্জি পারবে না, উল্টো বিজেপিকে নিয়ে আসছে। আজকে উনি একটু একটু যদি দুর্বল হয়ে যান, বিজেপি উঠে চলে আসবে, সরকার গঠন করে নেবে।
আজকে দিনে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক যে পশ্চিমবাংলার বিধানসভাতে দাঁড়িয়ে লড়াই করে যাচ্ছেন এবং প্রতিনিয়ত মুখ খুলছেন, একমাত্রই বিধায়ক আছেন। অপরদিকে বিজেপি হচ্ছে বিরোধী। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি যে যে খোলামেলাভাবে নওশাদ সিদ্দিকীকে রাখা হয়েছে, ছাড়া হয়েছে, তার কোনো সিকিউরিটিও দেখা যাচ্ছে না। যদি কোনো দুর্ঘটনা কবলিত এরিয়াতে তিনি, আমরা দেখতে পাচ্ছি সেখানকার বিধায়ক ভাঙড়ের মতো জায়গায় প্রতিনিয়ত সেখানে দুর্ঘটনা ঘটছে, অশান্তি চলছে, ভাঙড় গরম হয়ে আছে, সে জায়গায় দাঁড়িয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, আপনি একজন আইনজীবী হিসাবে কাকে দায়ী করবেন?
সরকারকে দায়ী করব, মাননীয়াকে দায়ী করব। এবং মাননীয়া বলেছিলেন যে পশ্চিমবাংলায় যত দুশো বিরানব্বইখানা সিট আছে সব আমি লড়ছি, তো আমি যখন নিচ্ছি দায়িত্ব ওনাকেই নিতে হবে। নওশাদ সিদ্দিকীর প্রোটেকশনের দায়িত্ব ওনার। যদি নওশাদ সিদ্দিকীর কিছু হয় তাহলে এটা মাননীয় একে দায়িত্ব নিতে হবে, আর আমি আমরা হতে দেব না। নওশাদ সিদ্দিকী ইমিডিয়েট প্রোটেকশন দেওয়ার দাবি আমরা তুলছি, যদি দাবি না মানা হয় তো বৃহত্তর আন্দোলন হবে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম আইনজীবী হাইকোর্টের আসফাক আহমেদ এবং একদিকে কংগ্রেসের লিডার। NBTV র পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আজ আমাদের সঙ্গে থাকার জন্য আসফাক আহমেদকে। কি বলবেন?
একদম ধন্যবাদ NBTV কে। NBTV এখন যে বর্তমান শাসক দলের চোখে, মিডিয়ার কাজ হচ্ছে শাসক দলের চোখে চোখ রেখে কথা বলা, কিছু মিডিয়া কথা বলতে পারে না, এই কথা বলাটাই মেন জিনিস। এর জন্য NBTV কে এবং NBTV র পুরো টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।